কুমিল্লার ভাষায় আইডা পানি বলি। ওই নোংরা নোংরা পানি একটা পাত্রের মধ্যে কইলাম, দরজাটা খুইলাম, আমার শরীরের মধ্যে ফিক্কা মেলা মারছে। আমি পবিত্র পোশাকটা অপবিত্র হয়ে গেছে বিদায় আমি আবার আবার ফিরে চলে যেতে লাগলাম। এমন টাইমে চিকন সুরে কে জানি আমার একটা জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে কোন আল্লাহু আকবার। আমার সালামের জবাব যখন দেয়, আমি সালামের জবাব পাইয়া আমি পিছন ফিরা তাকাইলাম না। আমার দ্বিতীয়বার আবার সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম। আমি জবাব পাইয়া আর পেছনের দিকে তাকাইলাম না। আমার তৃতীয়বার আবার সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম। আমি তৃতীয়বার আর তাকাইলাম না, আমার বড় রাগ হয়ে গেছে। কিন্তু তৃতীয়বার যখন আমি তাকাই না, আমার চতুর্থবার সে আর জবাব দেয় না, এবার উল্টা আমার সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বুঝতে দেরি হয় নাই, আমি তারা তিনবার সালাম দিছি, সে আমার তিনবার জবাব দিছে। কিন্তু তৃতীয়বারের পরে চতুর্থবার জবাব না পায়া সে আমার উল্টে সালাম দিছে। তার মানে সে বড় বুঝের মানুষ। আমি ফিরা দেখলাম দুইটা মাইয়া দেখা যায়। প্রদান করলেন, জবাব তো দিতে পারি নাই, রাগান্বিত হইয়া আপনি আমার তিনবার সালামের জবাব পাইয়া তাকান নাই, পঞ্চম চতুর্থবার যখন সালাম দিলাম এখন কেন তাকাইলেন? এবার উগ্র মায়াটা আরেকবার আমার দিকে, এবার যে পাত্রটা দিয়ে পানি মারছে ওই পাত্রটা মেলা মারছে। উনি ডাক দিয়া কয়, এ দুইজন কন্যা, তোমরাই কি ওই মায়ের সন্তান? তোমরাই কি ওই বাবার সন্তান যার 12 বছরের নায়িকা আব্বা মারা গেছে? তুমি কি সেই মায়ের সন্তান যে মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় 8 মাসের অবস্থায় বাবা হারায় এতিম হয়ে গেছে? বলে হ্যাঁ। বলে এতক্ষণে বুঝতে পারছি রে মাইয়ার দল, তুমি মেয়ের কারণে তোমার আব্বা দুজকের আগুনে জ্বলে। মেয়েটা লাফ দিয়া হুজুরের কদম গুলাতে ধরছে। হুজুর, যেই বাবারে আমি জন্মের পর একবারও দেখি নাই, আমি মায়ের গর্ভে থাকতে আমার আব্বা ইন্তেকাল করেছে, আপনি কি বলেন আমার কারণে বুঝি আমার আব্বা কবরের আযাবের শিকার। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা।
আমি জানি না এই কাপ্তান বাজার বাটার পুকুর পারে কোন সন্তানেরা জানি তাদের বাবারে মনের উপর মন মাটি দিয়া কবরে শোয়া দিয়া ফের মাহফিলের মধ্যে বসে গেছো। সন্তান, আব্বা বড় কষ্ট করে তোমার মানুষ করছে, এখন তোমার টাকার অভাব নাই রে, কিন্তু আব্বার মুখে একটু দামি খানা তুমি তুইলা দিতে পারো না। আব্বা যান কবরের বাসিন্দা। হে সন্তান, বাবার বয়সী কোন মুহূর্ত মুরব্বীরা চোখের সামনে দিয়ে হাঁটে, তুমি তোমার আব্বা জানরে দেখো না। ওরে দরজাটা খুলতে সে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। হে যুবক, ওই বাবা বুঝি কবরের বাসিন্দা, ওই মা বুঝি কবরের বাসিন্দা। মা দামি কোনো খানা খায় নাই, মা সকালের পান্তা বাতি খায় নাই, রাইখা দিছে আমার সন্তান রৌদ্র দিয়ে আইলে পান্তা বাতি খাইলে কলিজা ঠান্ডা হবে। ওই মা এখন কার কবরে শোয়া? আজকে বাটার পুকুর পাড়ের মাহফিলে তোমরা বসছ। আগে এক বেলা খানা না খাইলে মা বারবার বলতো, সন্তান খাও না কেন, পেটটা দি পেটের সাথে লাইগা রইছে। এখন 2-3 বেলা খানা না খাইলেও কেউ একবার আয়া জিগায় না, সন্তান খাও না কেন। আরে জিগাইব কে, মা তো কবরের বাসিন্দা। আরে নিজে না খায় কত খানা মা খাওয়াইছে, আজকে ওই মা কবরে। তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার মারে খানা খাওয়াইতে পারো না, খাওয়াইবা কেমনে মা কবরে। আল্লাহ, যাদের মা কবরে, যাদের বাবা কবরে, আল্লাহ আজকে মাহফিলের উসিলায় মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। মাইয়া ডাক দিয়া কই, হুজুর আমি তো আব্বারে কোনোদিন দেখি নাই, আমার কারণে আব্বা কবরের আযাবে জ্বলতেছে। হুজুর বলেন না, আমার আব্বা জানের কবরের আযাব আল্লাহ কেমনে মাফ করবে?
হুজুর নসিহত করে, ও মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া যাও, ও মেয়ে আল্লাহর দরবারে তওবা করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার আব্বার আম্মার আব্বারে মাফ করে দিবে। মেয়ে কয়, আমি হুজুরের কথা শুই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগলাম, আমি পর্দা করতে লাগলাম। এক সপ্তাহ পরে আবার ওই আলেমের কাছে এসে প্রশ্ন করে, হুজুর এবার বলেন না, আমি তো আর আগের মতো উগ্র নাই, আগের মতো বেহায়াপনা করি না, আমার আব্বা জান কবরে কেমন আছে? হুজুরকে আমি তো স্বপ্ন দেখছি, আমি কেমনে তোমারে দেখাইতাম? বলে তবে একটা শর্ত, একটা সিস্টেম আছে, তুমি দেখতে পারবা। বলে কোন সিস্টেমে আপনি বলেন? বলে তুমি এখন থেকে আমি যে আয়াত তেলাওয়াত করছি আমার খুতবায়, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ কোরআনে বলেন, তোমরা রাতের, আল্লাহ কোরআনুল কারিমে বলেন, হাবিব আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। নবী বলছে, আল্লাহ আমার উম্মত যদি তাহাজ্জুদ পড়ে উম্মতের কি দান করবেন? আল্লাহ কয়, আপনার উম্মত তাহাজ্জুদ পড়ে যা চাইবে উম্মতকে তা দেওয়া হবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, উম্মত শোনো, ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনে যদি তাহাজ্জুদ আদায় করে কোনো মানুষ, ওই ব্যক্তির ঠিকানা আমি নবীর সাথে একই জান্নাতে থাকবে। ঠিক আল্লাহর বুজুর্গ বান্দা ডাক দিয়া বলতেছে, হুজুর, ও হুজুর, ও হুজুর। বুজুর্গ মেয়েটা ডাক দিয়া বলে, হুজুর এবার বলেন আমার আব্বা কবরে কেমন আছে? এক সপ্তাহ আগ থেকে নামাজ পড়ছে, রোজা রাখছে, সুন্দর ইবাদত করতেছে, পর্দা করে। হুজুর কয়, মা বাড়িতে যাও, তাহাজ্জুদ পড়ো, তোমার আব্বা কেমন আছে? তাহাজ্জুদ করে কান্নাকাটি করলে আব্বারে আম্মারে দেখতে পারবা। সুন্দর করে মাইয়াটা তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করছে। 3 দিন পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া ওই আল্লাহর বান্দি যখন কান্না করে, মেয়েটা বলে, আমি কান্না করতে করতে নামাজের মুসল্লাটার মধ্যে বেহুশ। এমন টাইমে দেখলাম আমার ঘরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে। মাথা উঠাইলাম, আলোর কারণে চোখ মেলতে পারতেছিলাম না। এমন টাইমে আমি জিজ্ঞাসা করলাম, মান আনতা, কে আপনি, কে আপনি, আপনার পরিচয় কি? উনি আমার জবাব দেয়, আমি হলাম তোমার আব্বা জান। তাকে দেখলাম বড় সুন্দর চেহারা, কোনোদিন তো আব্বার জন্মের পরে দেখি নাই। তাকে দেখলাম বড় নুরানি পোশাক পরা, সুন্দর দেহ। হুজুরের কথার সাথে এখন আব্বার দেখার সাথে তো মিলে না। ও আব্বা, আপনি না জাহান্নামের আগুনে জ্বলতেছিলেন, এখন কেন আপনার দেহটা বড় সুন্দর? আমারে আমার আব্বা জবাব দেয়, মা অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না, তুমি মাইয়া গত এক সপ্তাহ নামাজ পড়িয়া দোয়া করার কারণে আমার আল্লাহ আমি আব্বার কবর নাজাত দিয়া ভরপুর করে দিছি। এ কাপ্তান বাজার ফাটার পুকুর পাড়ের মানুষ, সন্তান নামাজ পড়া বই তো বাবা মার জন্য দোয়া করলে আমার আল্লাহ ওই মা বাবার কবরের আযাব মাফ করতে পারে। এই বিশ্বাস কার কার আছে? ডান হাত তুলে আমার আল্লাহরে দেখাও, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ওরে আসলেন নবী এই।